BS6 মডেলের গাড়ি আপনাদের যে দামে দেবো কেউ দিতে পারবে না এই দামে।
আর 50-তে 50,000।
একদম 50,000 টাকায় গাড়িটা দিয়ে দেবো।
দাদা কি এই জন্য আমাকে ডাকলো পাগল করা অফার নিয়ে?
একদম
35,000 টাকায় সিবিআর ভাইজারওয়ালা মডেল কোথাও পাবে না বন্ধুরা। খারাপ হয়ে গেল।
কন্ডিশন আর দাম যা দেবো আশা করছি সবার মুখ চুপ হয়ে যাবে। ভাইজার মডেল আছে, এরকম ভাইজার মডেল আপনারা পাবেন।
ওয়াও,
23-এর মডেল আছে, BS6 model আছে, 85। আমি দাম আরো কমিয়ে দিয়েছি 85-এ, যাতে গাড়িটা এই মাসের মধ্যে বিক্রি করতে হবে, গাড়ি নিয়ে কোনো খরচা করতে হবে না, এটুকু গ্যারান্টি থাকবে।
ও ভাই
1,40,000 টাকায় ভার্সন 4 কে দিচ্ছি 2022-এর গাড়ি। ইয়ার এন্ডিং এ থাকবে 1,20,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস থাকছে। অনলাইন বুকিং করলে এটা 1,40,000-এ দেবো। বেশি হয়েছে, বেশি হয়ে যাচ্ছে তো।
আসছি,
KTM RC 125, তুমি যে জায়গায় ভিডিও করেছো সবার থেকে কমে দেবো আজকের গাড়ি।
দেখাও কাজটা দেখাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
guys আবারও চলে এলাম ডিসেম্বর স্পেশাল কালেকশন নিয়ে। ডিসেম্বর স্পেশাল কালেকশন নিয়ে champahati তে baadshaho bikers. আজকে কিন্তু baadshaho bikers বছরের শেষে ডিসেম্বর স্পেশাল, মানে ডিসেম্বরের আজকে কিন্তু 19 তারিখ হয়ে গেছে বস। আর 19 তারিখ মানে কি ডিসেম্বর প্রায় শেষ হয়ে গেছে, নতুন বছর আসতে চলেছে। আর নতুন বছরের আগে চেষ্টা করবো আজকের যে স্টকটা রয়েছে সম্পূর্ণ খালি করে দেওয়ার। তার জন্য কি করতে হবে, দাম কিন্তু কমাবো আমি, তার জন্য পুরোপুরি ভিডিওটা দেখো, পুরোপুরি ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে লাইকটাও করে দাও, কারণ লাইক না করে বস ভিডিওগুলো অনেকে মিস করবে। তাই বলছি বস একটু শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো, আর জানাও কি কি গাড়ির কালেকশন তোমাদের লাগবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো আজকে রাজদাকে। রাজদাকে অনেকদিন পরে আমার ফ্রেমে আসছে। দাদা এদিকে এসো, কেমন আছে বলো?
বলো, ভালো আছি, তুমি কেমন আছো?
খুবই ভালো আছে দাদা। আজকে কচি কচি লাগছে একদম, একদম বাচ্চা বাচ্চা হয়ে গেছে একদম পুরো,
হ্যাঁ, কচি কচি লাগছে আর কচি গাড়ি দেবো, সে চিন্তা নেই, ঠিক আছে, একদম বয়স কম।
একদম বয়স কম। তো দাদা আজকে তো ডিসেম্বর মাস চলছে, প্রায় 20 তারিখ কিন্তু হয়ে গেল, আর 10টা দিন কিন্তু হাতে আছে।
হ্যাঁ, প্রায় 10 দিন হাতে আছে। আপনাদেরকে মোটামুটি ভালো রেটে, চিপ রেটে গাড়ি দেওয়ার চেষ্টা করবো, আর গাড়ির কন্ডিশনও খুব ভালো দেবো
আচ্ছা, সেই জোশ রাখতে হবে কিন্তু ভিডিওতে। ভিডিওতে অনেকে কমেন্ট করে দাদা জোশ পাচ্ছি না ভিডিওতে,
একদম। এইবারে ভিডিওতে এই ভিডিওটা জোস থাকবে একদম।
জোশ থাকবে তো? তাহলে আসবে কি করে বলে দাও।
এই শোরুমটার নাম হচ্ছে বাদশাহ বাইকার।
আচ্ছা
আমাদের বোর্ড আছে, দেখে নিন এখানে বাদশাহ বাইকার, পুরাতন স্পোর্টস বাইক সহজে কিস্তিতে পাবেন এখানে। আর এই জায়গাটা হচ্ছে Sholgohalia, champahati আমাদের স্টেশনের নাম। আপনারা দূর থেকে যারা আসবেন, ক্যানিং থেকে যারা আসবেন, শিয়ালদাগামী ট্রেনে বসে চাম্পাহাটি স্টেশনে নামবেন, নেমে আমাদের নাম্বার থেকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আর যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন, ক্যানিং ট্রেন ধরে চাম্পাহাটি স্টেশনে নামবেন। আর যারা ওই দিক থেকে আসতে চাইছেন, মানে ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর বা আপনার নামখানা থেকে আসতে চাইছেন, তারা জাস্ট বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর থেকে অটো করে চাম্পাহাটি চলে আসবেন।
একদম
তাছাড়া ফোন নাম্বার তো আছে। আর
একদম ইজি প্রসেস, স্টেশন থেকে কিন্তু 1 কিলোমিটারের পথ, খুব বেশি নয়, হেঁটে তোমরা চলে আসতে পারবে।
একদম একদম
তো যাই হোক আমরা কালেকশন করা শুরু করি।
হ্যাঁ, আমাদের এখানে স্টার্টিং প্রাইস 30-32 হাজার টাকাতে স্টার্টিং প্রাইস আছে।
আজকে স্টার্টিং প্রাইস কি রাখছো? 30-32 থাকছে।
আর আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধাও আছে, আপনারা ফাইন্যান্স কিনতে, মানে ফাইন্যান্সে কিনতে পারবেন গাড়ি।
আচ্ছা
40% ডাউন পেমেন্ট লাগছে। আর নাম ট্রান্সফার আপনারা মোটামুটি এক 2-3 দিন থেকে এক মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, নাম ফাইন্যান্স করলে তো নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ওটা ওখান থেকে হয়ে যাবে।
ক্যাশে করলেও কোনো চিন্তা করতে হবে না একদম।
আচ্ছা হয়ে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, বাকিটা আলোচনা করবো, চলো শুরু করি,
তো চলো মোটামুটি আমরা শুরু করি নাকি, তার মধ্যে আমরা বাকিটা ডিসকাস করে নেবো, আলোচনা করে নেবো।
চলো, স্টার্টিং এ থাকছে কিন্তু একদম ব্ল্যাক কালারের ব্ল্যাক বিউটি, কি থাকছে? প্যাশন প্রো, তাই তো?
প্যাশন প্রো 2000, এটা আছে 21-এর এন্ড মডেল, BS6 গাড়ি আছে।
21 এন্ড।
আমাদের গাড়িও কিন্তু খুব কম চলেছে, ফার্স্ট ওনার থেকে নেওয়া গাড়ি আছে, কন্ডিশন খুব ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, কন্ডিশন তো দেখেই বোঝা যাচ্ছে বন্ধুদের, একটু ভালো করে দেখিও চারিদিকটা থেকে।
হ্যাঁ, আমাদের গাড়ি এসছে 3-4 দিন হচ্ছে, গাড়িটা এখনো সাজানো গোছানো কিছু হয়নি, দু এক জায়গায় হয়তো স্ক্র্যাচ দেখা পাচ্ছেন, এইগুলো আমরা যা আছে কাজ করিয়ে রেডি করে রাখবো।
আচ্ছা
আপনারা আসবেন, শুধু কাঁচের মতো গাড়ি হয়ে যাবে তখন, আপনাদের কোনো খরচা করতে হবে না।
আচ্ছা,
এর গাড়ির মাইলেজ আছে আপনার 55+ মাইলেজ আছে।
বন্ধুরা সেটা জানে।
হ্যাঁ,
দামটা কি রাখছো বলো? সস্তায় একদম।
BS6 এর গাড়ি আমাদের এখানে দাম আছে 52,000।
52 ফাইনাল প্রাইস
হ্যাঁ, ফাইনাল প্রাইস আপনার ইউটিউব চ্যানেলের জন্য এটা 50-তে আসবে,
50-তে 50,000।
একদম 50,000 টাকায় গাড়িটা দিয়ে দেবো। হ্যাঁ, 21-এর গাড়ি, BS6 গাড়ি, কন্ডিশন খুব সেরকম আছে, দেখতে হবে না, কন্ডিশন দেখতে হবে না।
কি বলছো দাদা? এটা কিন্তু প্যাশন প্রো বন্ধুরা 50,000 টাকায়, শুধুমাত্র কোথায় বাদশাহ বাইকার্সে আসবে, ভালো গাড়ি পাবে, দামে কমে পাবে, BS6 model.
BS6 model.
চলো এরপরে একটা কি দেখা যাচ্ছে, RR 310। Condition দেখো চকচক করছে একদম।
চকচক করছে। আমাদের গাড়ি এরকম কন্ডিশন থাকে সবসময়, ঠিক আছে?
ও ভাই, হেভি কন্ডিশন,
আমাদের গাড়ি এরকম কন্ডিশন থাকে, আপনারা নেবেন শুধু পেট্রোল ভরবেন আর গাড়ি চালাবেন।
double disc double ABS,
Double disc double ABS, এই গাড়ি নিয়ে গেলে আমাদের কোনো খরচা করতে হবে না, তেল ভরবে চালাবে।
খরচা করতে তেল মারবে চালাবে।
এই 310-12 সিসির গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের যেরকম কন্ডিশন আছে সেরকম গাড়িও আছে।
দাম কি রাখছো?
দাম আছে 1,60,000 টাকা,
একদম ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস।
1,60,000 টাকা একদম ফাইনাল প্রাইস।
চলো, no bargaining, no discount, final price 1,60,000 টাকায়।
মানে আপনারা ভার্সন 4 কিনছেন 1,50,000-55-তে, সেখানে আপনারা 1,60,000 এইটা পেয়ে যাচ্ছেন।
একদম সেটাই বলছি, কষ্ট করে ভিজিট করো বাদশাহ বাইকার্সে, তাই তো?
হ্যাঁ,
এরপরে রয়েছে একটা সিবিআর, তাই তো?
হন্ডা সিবিআর আছে, 2014-র মডেল আছে, 14-র model Honda CBR, visor model আছে, এরকম ভাইজার মডেল আপনারা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
তা সিবিআর গাড়িটা হচ্ছে গিয়ে এমন একটা গাড়ি, মানে একসময় মার্কেটে খুব চলেছিল আর এখনও এর ডিমান্ড আছে, যারা বোঝে তারাই নেয়।
সিবিআর কিন্তু খুবই কম দেখা যাচ্ছে অন্যান্য শোরুমে, বিশাল।
আমার এই গাড়িটা 2014-র মডেল আছে, কন্ডিশন ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, আপনারা বাকিটা দেখে নেবেন।
আচ্ছা,
কম দামি গাড়ি আছে, আমরা এটা দাম রেখেছি মাত্র 40,000 টাকা,
40,000 টাকা সিবিআর।
মাত্র 40,000 টাকা। আচ্ছা,
বন্ধুরা 40,000 টাকা CBR final price.
Final price এটা আপনাদের দিয়ে দেবো মাত্র 35,000 টাকা, মানে 5,000 টাকা ছাড় আছে, ইয়ার এন্ডিং অফার, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 35,000 টাকা এরকম একটা ভাইজার গাড়ি পেয়ে যাবে
ও ভাই, আরে দাদা কি এই জন্য আমাকে ডাকলো পাগল করা অফার নিয়ে?
একদম।
35,000 টাকায় সিবিআর ভাইজারওয়ালা মডেল কোথাও পাবে না বন্ধুরা, কোথায় পাবে?
বাদশাহ বাইকার। যদি কেউ অনলাইনে বুকিং করে এটা 32,000 টাকায় হয়ে যাবে।
চলো, আরে দাদা কি বলছো, অনেকে তো ভাববে ভুল ভাল বলছে, ফেক বলছে ভিডিও।
এটা সত্যি না, আমি ওরকম বললাম তো, মিথ্যে কথা বলে গাড়ি বিক্রি করি না, আমাদের এখানে মিথ্যে কথা বলে গাড়ি বিক্রি হয়, যেটা সত্যি সেটাই। আপনারা এই দামটা, এই গাড়িটা দেখে নিন, ঠিক আছে? এই গাড়িটা আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা ওই দামেই দেবো।
কাছ থেকে দেখাও কন্ডিশন কিন্তু।
শুধু বুকিং করতে হবে অনলাইনে, তাহলে 32,000 টাকা পাবে।
আচ্ছা, বলেছিল দাদা স্টার্টিং প্রাইস 32,000 টাকা, এটাই মনে হয় সেই স্টার্টিং প্রাইস 32,000 টাকায় সিবিআর বন্ধুরা।
এটাই সেই গাড়ি সিবিআর 150।
চলো এরপরে
এরপরে এই গাড়িটা রেডি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, দুখানা গাড়ি রেডি হচ্ছে।
এটা আমরা আস্কিং প্রাইস বলে দেবো রেডি হলে। ভার্সন 2 আছে, 2018 R15 version 2, আস্কিং প্রাইস বলে দেবো।
আচ্ছা,
মোটামুটি আপনারা এক প্রক্স ধরে রাখুন, এটা 62,000 টাকার মধ্যে দাম হতে পারে, 62 থেকে 65।
মানে স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা যোগাযোগ করো, দাদা ফিটিংস করার পরে তোমাদের দরদাম করে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, 62 থেকে 65। ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, গাড়িটা চলা আছে 12,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এরপরে একটা পালসার রেডি হচ্ছে।
এই পালসার রেডি হচ্ছে, এটাও আস্কিং প্রাইস আমরা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটা পালসার 150।
হ্যাঁ, পালসার 150।
চলো এরপরে দেখাবো খাজানা, বাইকের খাজানা, মানে স্পোর্টস কালেকশনের ভরপুর কালেকশন, ওই ভিতর পর্যন্ত কিন্তু রয়েছে R15 version 4, তাই তো?
এরপরে খাজানা আসছে এখানে। হ্যাঁ, আমাদের গাড়ির কন্ডিশন সবসময় আপনারা ভালো পাবেন।
আরে এটা E20 model NS।
NS এর E20 variant, 2024-এর মডেল, আপনাদের ইয়ার এন্ডিং এ দেবো 88,000, 88,000, 24-এর মডেল, E20 model, 88,000।
আচ্ছা, 88, চলো 87 করো, আসবে কি
না, 87 দেবো না, এটা দেবো 85-এ।
85?
85-এ আমি দাম আরো কমিয়ে দিয়েছি 85-এ, যাতে গাড়িটা এই মাসের মধ্যে বিক্রি করতে হবে, এটা টার্গেট।
ও ভাই, বন্ধুরা মাসে কিন্তু আর 10টা দিন সময় আছে, গাড়ি কিন্তু একটা আছে, 10টা দিন সময়, গাড়ি কিন্তু একটা, মাথায় রাখতে হবে।
গাড়ি কিন্তু একটা আছে আর সেরকম কন্ডিশন আছে আপনাদের।
কন্ডিশন আছে E20 variant. ও ভাই কন্ডিশন দেখাও, একটু কাজটা দেখাও।
10,000 চলা আছে, মাত্র 10,000 চলা আছে, গাড়ি কিছুই হয়নি। আপনারা নেবেন, নতুন গাড়ির মতন মাইলেজ পাবেন, সব পাবেন।
75,000 125 NS বন্ধুরা, অরেঞ্জ কালার।
85,000।
চলো সরি 85, 75 বলো, 85,000। এরপরে রয়েছে একটা কি
এই এফজেডটা আছে, এটা আছে 2000, এটা আছে 22-এর মডেল আছে, এফজেড ভার্সন 3।
আচ্ছা,
এটা 82 দাম আছে। এটা ডিসকাউন্ট করে আপনাদের ফার্স্ট বলে দিচ্ছি, ডিসকাউন্ট করে চলে আসবে 80,000, মানে 80,000 টাকায় চলে আসবে। তবে গাড়ির কন্ডিশন আপনার 15,000 চলা আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, আপনাদের কোনো খরচা করতে হবে না গাড়িতে
ও ভাই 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 ভাই, মানে মোটামুটি আজকে কিন্তু FZS version 3 black colour কিন্তু দুখানা রয়েছে, রেড কালারও একখানা রয়েছে।
একদম।
আজকে কিন্তু অপশান রয়েছে, হাতে কিন্তু 10 দিন সময় রয়েছে।
আরে বন্ধুরা, আপনারা মনে করছেন যে শোরুমের গাড়িগুলো ধুলো লেগে গেছে, আপনারা আসুন দেখুন গাড়িগুলো, তারপরে আপনারা গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি কিনবেন। আপনাদের কিনতে হবে না গাড়ি, জাস্ট দেখে যাবেন সেখানে কন্ডিশন দেখে যাবেন।
আচ্ছা, দেখে যাবেন যে চকচক করলে কিন্তু বন্ধুরা শোনা হয় না, চকচক করলে কিন্তু শোনা হয় না। গাড়ির কন্ডিশন ভালো রয়েছে, গাড়ির ইঞ্জিনও ভালো রয়েছে একদম।
আপনাদের যখন দেবো সার্ভিসিং করিয়ে দিয়ে দেবো রেডি।
চলো এরপরে আর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি।
এটা আছে 2020-র লাস্টের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম রাখা আছে,
একটু কাছ থেকে দেখো ভালো করে,
এটা BS4 model আছে।
BS4।
হ্যাঁ, এটা নতুন তো দাম আছে 1,60,000 টাকা, তো আমার কাছে এটা দাম রেখেছি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000।
70। চলো আজকে কি 69 করে দেবে?
আজকের জন্য এটা দাম রেখেছি, ইয়ার এন্ডিং এর জন্য এটা আছে 67,000, 67,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 3 BS4 model, 2020-র লাস্টের মডেল।
67। কিছু বলার নেই বন্ধুরা, আজকের কিন্তু
আপনারা এইসব গাড়ি অন্য জায়গায় এরকম দামে পাবেন না, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি।
আরে ভিডিও দেখুক না, অনেক শোরুমের ভিডিও তো এখন ইউটিউবে আপলোড হয়, তোমরা দেখো, ভেরিফিকেশন করো, সবাই আসো
ভিডিও তো সবাই করে, ভিডিও সবাই করে। আপনারা গাড়িগুলো কন্ডিশন দেখুন, তারপর দামটা দেখবেন।
একদম। এরপরে রয়েছে রেড কালার,
আমাদের এখানে কন্ডিশন ভালো পাবেন, প্লাস অন্য যেরকম জায়গা থেকে 10-15 হাজার টাকা দাম কম পাবেন।
কম পাবেন।
এটা আছে 2021-এর লাস্টের মডেল, FZ version 3 BS6 model, লাল কালারের গাড়ি, দুর্দান্ত কন্ডিশন।
আচ্ছা, ও ভাই
আপনারা কাছ থেকে দেখুন গাড়িটা, মানে
কন্ডিশন, আর প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। টায়ার কন্ডিশনও হেভি, হেভি টায়ার।
প্রত্যেকের গাড়ি টায়ার কন্ডিশন নতুন আছে পুরো, ঠিক আছে? গাড়ির আমার টায়ার কন্ডিশন নতুন পাবেন, আপনারা কন্ডিশন খুব ভালো পাবেন। এই গাড়িটা আমি আপনাদের করিয়ে দেবো মাত্র 78,000, একদম 78,000 এসে যাবে।
আচ্ছা, 78,
তো আজকের জন্য এটা লাস্ট প্রাইস আসছে 75,000।
সবই তো
2021-এর লাস্ট মডেল 75,000, BS6 model নিয়ে যান আপনারা। যেখানে BS4 model যে দামে পাচ্ছেন, সেখানে BS6 model নিয়ে যান,
কিছু বলার নেই। প্রত্যেকটা গাড়িতে অন্তত 2 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট থাকছে কিন্তু আজকে স্পেশাল ভাবে, কিন্তু ইয়ার এন্ডিং সেল, নতুন বছর আসছে, নতুন বছরের আগে নতুন কালেকশন আসবে কিন্তু।
থাকছে আবার স্পেশাল ভাবে। আর আমার কাছে যারা গাড়ি নিয়েছে তারা জানে যে আমার গাড়ি কেমন কন্ডিশন হয়।
আচ্ছা, এরপরেও অনেক কালেকশন রয়েছে, ব্ল্যাক বিউটি রয়েছে।
এরপরে বড় গাড়িগুলো একটু পরে দেখাচ্ছি, আপনাদের ছোট গাড়ি দেখাচ্ছি আগে।
আচ্ছা, R15 S version, red colour একটাই রয়েছে।
দেখুন R15 S model একটাই আছে। আর মূলত এই মাসটায় আমার একটু স্টকটা কম আছে, আপনাদের গাড়িগুলো বেরিয়ে গেছে, এই মাসে নতুন কালেকশন ঢোকেনি, আমাদের এইগুলো দেখিয়ে দিচ্ছি, দামও কম করে দিচ্ছি। এটা আছে 2018-র এন্ড মডেল, লাল কালারের গাড়ি, এস মডেল, খুব ডিম্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
যে গাড়িটা, হ্যাঁ দেখো, যে গাড়িটা আপনারা মাইলেজ পান 42-45, সেই গাড়িটা আমার কাছে দাম রেখেছি মাত্র 62,000 টাকা।
দেখাও খুব কম যায়, অন্যান্য শোরুমে দেখাও খুব কম যায় গাড়ি নিয়ে। আচ্ছা
তো আজকের Sanjit ভাইয়ের ইউটিউব চ্যানেলের জন্য এটা সরাসরি 60 এসে যাবে, সরাসরি 60।
চলো, সরাসরি 60, সরাসরি 60।
আর এই দুর্দান্ত গাড়ি, BS4 এর গাড়ি, 60,000 টাকা আপনারা পাচ্ছেন। তারপর engine condition A1, engine condition A1 আছে, হ্যাঁ 18-র লাস্ট মডেল একদম।
wow, 60,000 টাকা। অফার কি কিছু রাখছো? তেল ফেল কিছু রাখছো কি?
অফার তো আমাদের এখানে সবসময় 5 লিটার করে পেট্রোল থাকে, আর কোনো হেলমেট থাকে না এখানে।
আচ্ছা আচ্ছা, 5 লিটার পেট্রোল, তাহলে 5 লিটার পেট্রোল যদি না থাকে হেলমেটটা একটা কি দেবে?
300 টাকার হেলমেট আমরা দিই না, না হেলমেট 300 টাকার হেলমেট আমরা দিই না, আমরা 5 লিটার পেট্রোল দিই। যদি কেউ 5 লিটার পেট্রোল না দিতে যায়, সে যদি টাকা নিয়ে নেয় 500 টাকা আমি দিয়ে দেবো এক্সট্রা করে,
আচ্ছা, কিছু বলার নেই, তোমরা সেই টাকায় হেলমেট কিনে নিতে পারবে।
ওটা হ্যান্ড ক্যাশ থাকবে।
চলো, এরপর একটা রয়েছে ক্রাশ MT 15, sorry,
এটা আছে MT 15 2000, এটা আছে 23-এর মডেল আছে, BS6 model আছে।
wow,
এর উপরে কোনো মডেল নেই এখন, এটাই এখন লেটেস্ট মডেল।
দুর্দান্ত কালার। এই কালারটা কিন্তু ভীষণ বন্ধুরা প্রচুর পছন্দ করে, দুর্দান্ত কালার।
এটা দুর্দান্ত কালারের গাড়ি আর দুর্দান্ত কন্ডিশনে আছে।
আচ্ছা,
মাত্র চলেছে গাড়িটা 10,000 কিলোমিটার, 10,000 রান করেছে।
10,000 রান করেছে।
এই গাড়ি কিছুই হয়নি, পুরো নতুন গাড়ি যেমন হয় তেমন গাড়িটা আছে, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি টায়ার থেকে শুরু করে গাড়ির বডিতে একটা স্ক্র্যাচ, ফাটা ভাঙা কিছু পাবেন না আপনারা। তো এই গাড়িটার
শুধু একটা মাত্র সার্ভিসের অভাব, সার্ভিস করবে আরো চকচক করবে, যা দেখছো তার থেকে।
দাম রেখেছি মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000,
তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নেবে তাদের ডিসকাউন্ট থাকবে, তবে এটা অন the table.
1 lakh কত আসছে?
1,45,000 টাকা দাম আছে। তো ক্যাশে নেবে আর ফাইন্যান্সে নেবে ডিসকাউন্ট থাকবে, এটা অন the table discount আলাদা।
আচ্ছা, ওয়ান টেবিলে আসতে হবে, তারপরে ডিসকাউন্ট হবে, তাই তো?
হ্যাঁ, এটা ভিডিও বলা যাবে না।
চলো, এরপরে রয়েছে পরপর দুখানা ডিউক, তাই তো?
দুখানা ডিউক আছে, দেখো ডিউকের এরকম কন্ডিশনের গাড়ি, জোড়া শালিক।
জোড়া শালিক, আজকের জন্য জোড়া শালিক।
আমার কাছে এরকম ডিউক আছে, আপনারা এরকম ডিউক অন্য জায়গাও দেখবেন, ঠিক আছে, কিন্তু তাদের থেকে আমার কাছে দাম কম আছে। তাদের কন্ডিশন আমার কন্ডিশনটা আমি মেলাবেন, আমার কন্ডিশনও যেরকম আছে হয়তো তাদের কন্ডিশন এরকম থাকবে, কিন্তু দামটা আমার কাছে কম পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বলে দিচ্ছি, 2020-র মডেল আছে,
এবিএস
এবিএস মডেলের গাড়ি আছে, 2020-র মডেল, ঠিক আছে। এবারে গাড়িটা আমাদের দিকে দেখাও, এইটা এবিএস মডেলের গাড়ি, আমি রেখেছি দাম 1,10,000 টাকা আমার কাছে দাম আছে। তো আজকের জন্য গাড়িটা কত দেবো বলো?
1,10,000, 1,08,000 করে দাও,
সরাসরি 1,05,000 আসছে। আমি উনি 1,08,000 বলছে, আমি ওনার চ্যানেলের জন্য 1,05,000 করে দিচ্ছি গাড়িটা।
1,05,000, সরাসরি 1,05,000।
1,05,000, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ডিউক 200 আপনারা এবিএস মডেল আমার কাছ থেকে নিয়ে যান, এলিয়েন হেডলাইটের গাড়ি, আর কন্ডিশন পুরো দুর্দান্ত আছে, 20,000 চলা আছে মাত্র, ঠিক আছে।
ওয়াও, মানে আজকে ডিউক চড়ার স্বপ্ন থাকলে অবশ্যই পূরণ হবে কিন্তু baadshaho bikers থেকে।
হ্যাঁ,
কিন্তু আরো একটা অরেঞ্জ কালার রয়েছে।
BS6 মডেলের গাড়ি আপনাদের যে দামে দেবো কেউ দিতে পারবে না এই দামে।
আচ্ছা, এটা কত?
2021-এর মডেল, ঠিক আছে, 125 ডিউক, এবিএস তো থাকবে, ডিউক 125 সবসময় এবিএস আছে, BS4 হোক BS6 হোক, কিন্তু আমার এটা BS6 model আছে, অরেঞ্জ কালারের গাড়ি।
125। আচ্ছা, ABS, দুখানা এবিএস। আচ্ছা,
দামটা শুনবে একটু, কত হবে?
কত?
99,000। যারা ক্যাশে নেবে অনলাইন বুকিং করবে, শুধু অনলাইন বুকিং যারা করবে তাদের জন্য 95-এ আসবে, 95-এ আসবে অনলাইন বুকিংয়ের জন্য, ঠিক আছে।
95। স্ক্রিনে নাম্বার চলছে বন্ধুরা, ঝড় বুক করো।
BS6 model, BS4 নয় কিন্তু বলে দিচ্ছি।
BS6 orange colour, demanding colour, 125 NS, এই সরি KTM Duke.
হ্যাঁ, KTM Duke
মানে আজকে কিন্তু দুখানা অপশন থাকছে ডিউকের, একটা রয়েছে 200, একটা রয়েছে 125, দুখানা কিন্তু দামে অনেকটা করে ডিসকাউন্ট। এরপরে কি দেখাচ্ছি আমরা?
R15 version 4, আপনারা যেখানে দেখে নিন, আমার কাছে আছে, দেখে নিন আপনি।
ভাই কালারটা দেখো।
কন্ডিশন আর দাম যা দেবো আশা করছি সবার মুখ চুপ হয়ে যাবে আজকের দাম দেখে।
আচ্ছা,
এরকম দাম দেবো, এই তিনটে গাড়ি এমন দাম দেবো, ঠিক আছে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
চ্যালেঞ্জিং প্রাইস হবে আজকে।
আর বন্ধুরা বলে দিচ্ছি বারবার করে, সঞ্জিত ভাইয়ের ভিডিওতে যে দামটা আমি দেখাচ্ছি সেই দামটাই আপনাদের গাড়ি দেবো।
আচ্ছা
তো আপনারা কিছু কিছু গাড়ি আছে হয়তো আসলে নেগোসিয়েবল হবে, আর কিছু কিছু গাড়ি আমি দাম পুরো ফিক্সড বলে দিচ্ছি, যেগুলো দাম নেগোসিয়েবল হবে না, আপনারা আসবেন ওই টাকা দিয়ে গাড়িটা পাবেন। আর আমার কাছে বলে দিচ্ছি, লোনে আপনারা গাড়ি কিনলে কোম্পানি যেটুকু এক্সট্রা টাকা যায় সেটুকু টাকা আপনার জিওতে যেটা লেখা থাকবে আমরা সেটুকু টাকাই বেশি নিচ্ছি। মানে আমরা যে এক্সট্রা করে লোনের ভেতরে গাড়ির দাম 5,000 টাকা কম বলছি বলে লোনের ভেতরে 5,000 টাকা কি 8,000 টাকা ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে ওখান থেকে ডিসবার্সমেন্ট করে টাকা বার করে নিচ্ছি, সেরকম করছি না।
আচ্ছা, ওই রকম হবে না এখানে
সেটা অন্য কোথাও হয়তো হতে পারে, আমরা ওটা করছি না। আমরা এটা যেখানে যা দাম আছে সেটুকুই শুধু নিচ্ছি, ঠিক আছে। আপনারা দেখেন হয়তো গাড়ি অনেকে দাম 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে গাড়ি এখন 95% লোক ক্যাশে কেনে, ফাইন্যান্সে কেনে, ক্যাশে কেউ কেনে না, ঠিক আছে।
একদম।
তখন তারা ফাইন্যান্সে কিনতে যাচ্ছে, দেখছে লোনের মধ্যে চলে যাচ্ছে, এত টাকা বেশি চলে যাচ্ছে। কি হয় তখন আমি বলে দিচ্ছি আপনাদের, লোনের মধ্যে কিনতে গেলে কোম্পানির যা চার্জ আছে, নাম transfer, processing fee, LPI insurance, আর কোম্পানির ইন্টারেস্ট আছে, এগুলোতে বেশি যাচ্ছে কিছু টাকা। এইগুলো বেশি ছাড়াও কিছু টাকা বেশি সেটা ডিলার ধরে নেয়, সেগুলো এখানটা হচ্ছে না। আপনার যেটা করছে কোম্পানির সেটাই আপনার পাবেন, ঠিক আছে?
একদম নিট অ্যান্ড ক্লিন ডিল হবে আজকে, মানে আসলে এখানে।
একদম।
চলো,
এটা আপনারা 2022-এর গাড়ি R15 version 4, কে কি দামে দিচ্ছি আমার দেখার দরকার নেই, আমার কন্ডিশন খুব ভালো আছে, ঠিক আছে? 15,000 চলা আছে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, আপনাদের গাড়ি নিয়ে কোনো খরচা করতে হবে না, এটুকু গ্যারান্টি থাকবে।
ব্ল্যাক কালার। আচ্ছা
আর ইঞ্জিন গ্যারান্টি আমরা বলবো না যে ইঞ্জিন গ্যারান্টি আছে, ওই গাড়ি বিক্রির সময় অনেক কিছু বলতে হয় যে বলে দেবো ইঞ্জিন গ্যারান্টি আছে, বলবো না, কিন্তু এটুকু বিশ্বাস দেবো যে ইঞ্জিন খুব ভালো আছে, খারাপ হবে না আমাদের।
আচ্ছা, দাম কি রাখছো বলো
এটা দাম আছে 1,45,000 টাকা।
দাদা?
তোমার চ্যানেলের জন্য 1,45,000 দেবো না, সরাসরি অনলাইন যারা বুকিং করবে 1,40,000-এ R15 version 3 দেবো 2022-এর গাড়ি।
ভার্সান কি বলছো দাদা, 1,40,000-এ ভার্সন 4 আর ভাই?
কেন এতক্ষণ বকবক করলাম, এবার তুমি ভেবে নাও কেন বলো।
মানে রাজদা আজকের জোশ মানে কি আমাকে বলতে দিচ্ছে না। 1,40,000-এ কিন্তু ভার্সন 4 কোথাও পাবে না কিন্তু, খুব কম।
ভাই আগের দিন ফোন করে বলেছিল যে তোমার ভিডিওতে জোশ হচ্ছে না বলে ভিডিওতে ভিউ হচ্ছে না।
একদম।
1,40,000 টাকায় ভার্সন 4 কে দিচ্ছে 2022-এর গাড়ি, ঠিক আছে?
কে দিচ্ছে? বাদশাহ বাইকে দিচ্ছে একদম।
এরকম নাম লেখা আছে বাদশাহ বাইকার, আমার ছবিটা দেখে নাও। যদি না দিই, ঠিক আছে, আমাকে ফোন করে গালাগালি করবে, কমেন্টও গালাগালি করবে যে ওই দামে দেয়নি আমাদের এখানে।
আর কমেন্টও বলে দেবে যে দাদা দেয়নি। চলো এরপরে আরো,
এখানে আসবে ওই দামে যদি না দিই, সঞ্জিত ভাই নাম্বার আমি দিয়ে দেবো, যে ফোন করে বলবে যে এই দোকানে ভিডিও বানাবে না। আর 2022-এর গাড়ি R15 version 4, ডার্ক নাইট, এটা ডার্ক নাইট ব্ল্যাক নয়, এটা গ্লসি ব্ল্যাক আছে, এটা ডার্ক নাইট ব্ল্যাক আছে, এটা গ্লসি ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, চলো এরপরে ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
কেন আজকে বকবক করছি দেখো, 2022-এর গাড়ি, এটাও আসবে 1,45,000 টাকা দাম, অনলাইন বুকিং করলে এটা 1,40,000-এ দেবো, একই সালের গাড়ি একই দাম আছে, ঠিক আছে? 1,40,000 টাকা নিয়ে যাও, 1,40,000।
1,40,000, 1,40,000, দুখানা অপশন।
যে দামে সবাই ভার্সন 3 দিচ্ছে সে দামে আমি ভার্সন 4 দিচ্ছি, এরকম আপসাইড ডাউন ইউএসডি সহকারের গাড়ি। আর আমার গাড়িগুলো চলে আছে 15 থেকে 20 হাজারের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন একটু কাছ থেকে দেখাও, খুবই সুন্দর কন্ডিশন, ডবল ডিস্ক ডবল ABS, দুখানা অপশন আজকে।
একদম একদম।
চলো আর দুখানা করে বলে দাও।
আর আজকে আরো একটা কথা বলছি অন ক্যামেরায়, যারা মনে করছো যে এইসব ভিডিওগুলো ফেক দেখাচ্ছি, এটা আপনারা ভাববেন না, এটা অন্যান্য শোরুম না, এটা বাদশাহ বাইকার, আমি যা বলি সেটাই হয়। আর আমার গাড়িগুলো এরকম খারাপ ভাঙাচোরা গাড়ি নয় যে ভাঙাচোরা গাড়ি আছে বলে অনেক কমে গ্যাপে তুলেছি বলে কমে দিয়ে দিচ্ছি, সেরকম ব্যাপার নয়।
আচ্ছা,
আমাদের ভালো গাড়ি দেবো, কিন্তু দামও মোটামুটি রিজনেবল প্রাইস নেবো, খুব বেশি লাভ করবো না, খুব বেশি লাভ করবো না, ঠিক আছে?
একদম বন্ধুদের পকেটের চিন্তা করে চলো
সবাই গরিবের ছেলে, পয়সা কষ্ট করে জমিয়ে গাড়ি কেনে, সেকেন্ড গাড়ি কিনে জানি, ঠকাবো না লোককে, ঠিক আছে?
একদম। চলো
এটা আছে 2023-এর গাড়ি আছে, মানে 22-এর লাস্ট, আপনার 23 বলতে পারেন। এটা দাম রেখেছি 1,50,000 টাকা, আজকের জন্য এটা থাকবে 1,45,000, একদম অনলাইন বুকিং করতে হবে 1,45,000।
1,45,000।
আপনারা অনলাইন যদি বুকিং করতে ভয় পান, আপনাদের কোনো দরকার নেই, অনলাইন বুকিং করতে হবে না, আপনি 1,50,000 টাকাই নেবো, ঠিক আছে? কিন্তু আপনাদের এখানে আসতে হবে, এসে আপনাদের ডিল ফাইনাল করতে হবে। যে দেখে আজকে দেখে যাচ্ছি পরে এসে নেবো তাহলে কিন্তু হবে না, আপনার যেদিনকে আসবে সেদিনকে নিতে হবে গাড়ি, দিয়ে দেবো ওই দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধরো একটা কথা বলি আমি, ধরো অনেকে অনলাইন বুকিং করলে এরকম হচ্ছে যে অনলাইন বুকিং করলে গাড়ি হয়তো এসে নিচ্ছে না, কোনো কারণের জন্য হয়তো নিচ্ছে না, সেই টাকাটা কি রিটার্নের ব্যবস্থা থাকবে?
অনলাইন বুকিং করলে মোটামুটি এক সপ্তাহের মধ্যে গাড়ি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ধরো সে নিল না, হয়তো কোনো কারণে হয়তো কোনো বিপদ হয়ে গেল, চেষ্টা করো মানে মানসিকতার দিক থেকে টাকা রিটার্ন হয়ে যাবে।
না না, আমি টাকা ফেরত দিয়ে দেবো, ওটা টাকা ফেরত দেবো, ওসব টাকা আমি রাখি না, কারণ ওটা ফেরত দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে 1,45,000।
1,45,000-এ এটাও দুর্দান্ত কন্ডিশন আছে, আপনাদের কোনো খরচা করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র বলে দাও,
তবে আমি একটা কথা বলছি ভিডিওর মধ্যে, আপনারা এসে আবার বলেন না যে 10,000 টাকা কম দিন, তাহলে কিন্তু বেকার আসা হয়ে যাবে আপনাদের, বলে দিচ্ছি, তাহলে আসতে হবে না।
মানে বার্গেনিং করবে না কিন্তু।
এখানে এসে বলবেন না যে 10,000 টাকা কম দিন, তাহলে আসতে হবে না, বেকার আসা হয়ে যাবে
আচ্ছা, মানে বার্গেনিং করেই দাম দিচ্ছে কিন্তু আজকে।
একদম। দেখুন 2022-এর এন্ডের R15 version 3 কে কি দামে দিচ্ছে, আমি 2021-এর গাড়ি 20-র গাড়ি যে দামে দিচ্ছে তার থেকে কমে দেখাবো।
চলো এরপরে। আচ্ছা,
কেন? আমি আজকে আপনাদের বলেছি যে কমে গাড়ি দেবো তো দেবো, ঠিক আছে। আমি সব দাম কমিয়ে দিচ্ছি, বলেছি 2022-এর গাড়ি কত দেবো, 2022-এর এন্ডের গাড়ি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1,24,000 টাকা দাম আছে আমার কাছে।
দেবো একদম একদম
ইয়ার এন্ডিংয়ে থাকবে 1,20,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস আছে, চ্যালেঞ্জিং প্রাইস। 22-এর এন্ডের গাড়ি 1,20,000 টাকা, R15 BS6 এর ভার্সন 3 আপনারা নিয়ে যান।
4,000 টাকা বন্ধুরা ডিসকাউন্ট, 4,000 টাকা।
1,20,000-তে এরকম BS6 22-এর গাড়ি কে দিচ্ছে?
আর কি বার্গেনিং করার জায়গা রয়েছে কি? জায়গা নেই আর, নেই নেই নেই
না না না, আমি ওই 10,000 টাকা কম দাও, ওই ওসব গল্প হবে না, যা কম হবে এখানেই কম হবে।
নেই নেই। এরপরে রয়েছে RS 200।
2022-এর এন্ডের গাড়ি RS 200, সব 22-এর এন্ডের গাড়ি আছে এখানে।
আচ্ছা
0180 নাম্বার আছে, আপনারা দেখতে পারেন, নাম্বার সার্চ করে দেখে নিতে পারেন, অসুবিধা নেই। এটা আছে মাত্র 8,000 চলা গাড়ি আছে, মানে গাড়ি চালিয়েছে কম, কিন্তু হয়তো দেখা যাচ্ছে বসে আছে গাড়িটা, এটাই হতে পারে।
আচ্ছা, বসে বসে বয়স হয়ে গেছে। আচ্ছা,
22-এর এন্ডের গাড়ি, এটা ফাটা ভাঙা স্ক্র্যাচ কিছু পাবেন না, ঠিক আছে। ভালো গাড়ি আছে, আপনাদের খরচা করতে হবে না, আর দুর্দান্ত দামে থাকবে। 1,30,000 টাকা দাম আছে, এটা সরাসরি আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবো 1,25,000 টাকা। 22-এর এন্ডের পালসার RS 200 1,25,000 টাকায় পাবেন। 4,000 টাকা ডিসকাউন্ট করেছি, মানে 1,29,000 থেকে 4,000 টাকা ডিসকাউন্ট করেছি, 1,25,000 টাকা পাবেন।
স্পোর্টস, মানে স্পোর্টসের মজা নিতে হলে আসতে হবে 1,25,000 টাকা নিয়ে RS 200।
তোমার আজকে কোনো কথা বলতে দিচ্ছি না, গুলিয়ে যাবে।
গুলিয়ে যাচ্ছে আমার, আমি নিজের গুলিয়ে যাচ্ছে আজকে।
আচ্ছা এটা তুমি বলো এবারে।
চলো এরপরে রয়েছে একটা কি KTM RC 125,
KTM RC 125, তুমি যে জায়গায় ভিডিও করেছো সবার থেকে কমে দেবো আজকের গাড়ি, ঠিক আছে।
দেখাও কাটতে দেখাও। তাই
দেখে নেবো এবারে কে কি এবারে, আমি এবারে এমন এমন দাম দেবো না,
আর আজকের ভিডিওতে আমিও আশা করছি ভিউজ আসতে বাধ্য, তুমি যা করছো যা দাম দিচ্ছ আশা করছি।
এবারে এমন এমন দাম দেবো কাস্টমাররা এবারে এসে ভিডিও দেখতে বাধ্য হবে, আর কাস্টমার আসবে এবারে, ঠিক আছে।
আচ্ছা
এমন একটা দাম বলবো আপনাদের বেশি লাগবে না, কমও লাগবে না। 2020-র গাড়ি আছে, BS4 এর RC 125 গাড়ি, ফার্স্ট জেনারেশন গাড়ি, সাদা কালারের গাড়ি। আমার গাড়ি বলে দিচ্ছি 15 থেকে 20 হাজারের মধ্যে চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার ক্লিয়ার পাবেন, জিরো কেস, কোনো কেস থাকবে না গাড়িতে।
আচ্ছা,
এই গাড়ির দাম নেব 1,10,000 টাকা।
1,10,000 125 RC
125 বেশি হয়েছে, বেশি হয়ে যাচ্ছে তো। 1,05,000 টাকা নিয়ে চলে আসুন, নিয়ে দেবো।
বেশি হয়নি, আমি বেশি কথা বলিনি, তার উপরও ডিসকাউন্ট 5000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা দিয়ে দেবো। জেনুইন ভিডিও, ভিডিও বেশি করে বলবো, আসলে বলবো যে আরো 10,000 টাকা বেশি, সেরকম নয়, এটাই দাম থাকবে, ঠিক আছে?
ও ভাই
এই ভিডিওটা চালিয়ে দেখাবেন, আর না হলে ছোটো বড় কথা বলে চলে যাবেন এখান থেকে, যা বলেন চলে যাবেন, শুনে নেবো।
একদম 1,05,000, 125। আচ্ছা আচ্ছা, এরপরে কি রয়েছে? 200।
RC 200 2020-র গাড়ি আছে, BS4 model আছে, ABS model আছে।
আচ্ছা একটু দেখাও কাছ থেকে, একটু দেখে টায়ার কন্ডিশন দেখাও।
আর এই কালারটা খুব ডিমান্ডেবল কালার, মানে এত সুন্দর ফ্যান্টাস্টিক কালার আছে।
Electric orange.
Electric orange না, এটা আজকে ব্ল্যাক কালার,
আচ্ছা, অরেঞ্জের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ orange side black colour, electric orange না।
আচ্ছা
এটা আছে 2020-র এন্ডের গাড়ি আছে, BS4 গাড়ি আছে।
আচ্ছা,
আপনাদের এই গাড়িটা মানে একদম নতুনের মতোই কন্ডিশন, কন্ডিশন খুব ভালো আছে, কোনো কাজ পাবেন না আপনার গাড়িতে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
দেখে বোঝা যাচ্ছে দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, দুখানা টায়ার
আমাদের গাড়িটা চলা আছে 20,000 মতো, ঠিক আছে? কিন্তু গাড়ির কন্ডিশন আমরা হেভি পাবেন, এরকম কন্ডিশন আপনি অন্য কোথায় পাবেন কি আমি বলতে পারছি না। মানে আরসির এই জেনারেশনের গাড়িগুলো এখন তো ব্যান্ড হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে কি বলতে পারছি না।
একদম।
আমার কাছে সিঙ্গেল পিস আছে, আপনাদের জন্য দিয়ে দেবো এই গাড়িটা মাত্র আজকের ক্যাশ, ফাইন্যান্সে দেবো না, ফাইন্যান্স হবে না গাড়িটা, ক্যাশ হবে 1,35,000 টাকা। 20 এন্ডের BS6 model, BS4 model, ABS model, একদম ফাইনাল দাম।
1,35,000 Final price.
1,40,000 ছিল, 1,35,000 টাকা ফাইনাল দাম আছে,
চলো 1,35,000 টাকা ফাইনাল প্রাইস কিন্তু, এরপরে আর বার্গেনিং করো না কষ্ট করে।
ফাইনাল প্রাইস। এরপরে বার্গেনিং করার দরকার নেই, আশা করি তাদের বার্গেনিং করতে হবে না, আমার গাড়ি সব কন্ডিশন ভালো থাকে, আমার গাড়ি কাজ করেই বিক্রি করি।
আচ্ছা, এরপরে একটা মানে কি আপডেট মডেল,
আপগ্রেড একদম নিউ মডেল, লেটেস্ট মডেল, 2023-এর মডেল আছে, জেনারেশন 2 RC 125। গাড়িটার কন্ডিশনটাকে দেখো, এতে ABS টিবিএস সব আছে, কি আর বলবো, কিছু দরকার নেই।
একদম একটু দেখাও কাছ থেকে দেখাও
আমাদের বডিটা শুধু আপনারা দেখে নিন। গাড়ি 8,000 চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে?
একদম। অনেক জায়গায় দেখেছি কি যে তো বন্ধুরা আসার আগে হয়তো আমাদের মানে ইউটিউবারদের আসার আগে গাড়িগুলো মুছে ধুয়ে চকচক চকচক করে রাখে, কিন্তু এখানে দেখছি সেরকম ব্যবস্থা নেই।
না না, যা দেখো দেখো আমাদের গাড়ি ভালো আছে ওরকম ভাবে লাগে না। যারা গাড়ি সম্বন্ধে সেকেন্ড গাড়ি কিনে চলেছে বা গাড়ি চড়ছে, তারা ওগুলো ওইসব ক্লিন চিট গাড়ি দেখে না, তারা স্টার্ট করলেই বুঝে যায় গাড়ি কিরকম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গাড়ি কেমন? ঠিক ঠিক ঠিক।
এই গাড়িটার দাম নেবো 1,45,000 টাকা দাম আছে আমার কাছে, শুধুমাত্র আজকের জন্য লাস্ট অফার দিচ্ছি
কত?
1,40,000 টাকা।
1,40,000?
1,40,000 টাকা, 23-এর গাড়ি পাচ্ছ এরকম একটা গাড়ি, তো
ও ভাই, চলো তাহলে 1 লাখ ফাইনাল প্রাইস 1,40,000।
1,40,000-এ ফাইনাল আছে ওটা।
আজকে কিন্তু 1,40,000-এ দুখানা অপশন থাকছে, ভার্সন 4 থাকছে, কেটিএমও থাকছে। তো দাদা আজকে যা গাড়িগুলো দেখালাম সত্যি তো মানে আগের ভিডিওর থেকেও তো অনেক দাম কমিয়ে দিয়েছো, আগে যে ভিডিওটা ছেড়েছিলাম।
হ্যাঁ দেখো, আমরা যে গাড়িগুলো আজকে দাম দেখালাম, আশা করছি এর উপরে আর দাম কেউ কম দিতে পারবে না, কারণ এই যে দাম দিচ্ছি কন্ডিশন অনুযায়ী দাম দিচ্ছি, এর উপরে যদি কন্ডিশন অনুযায়ী কেউ দাম কম দিয়ে দেখাক তাহলে মনে করবো তার গাড়ি পেপারসের ফল্ট আছে, ঠিক আছে?
আচ্ছা একদম
এর উপরে কমে হয় না। আপনারা জানেন, যারা গাড়ি কিনেছেন একবার তারা জানেন, যারা গাড়ি কিনেনি তারা আপনার গাড়ির সময় দাম বুঝতে পারবেন না, ঠিক আছে?
একদম
গাড়ি কন্ডিশন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশন আর পেপার থেকেই দাম সিলেক্ট হয়, ঠিক আছে?
ঠিক,
গাড়ি ওঠানোর আগে 5টা ডিলার আমার মতো দাম মেরে বসে থাকে যে কত দাম, যে কাস্টমার কাছে গাড়ি ওঠানো হচ্ছে, গাড়ি বিক্রি করছে, সেও আরও 5 জায়গায় 5টা ডিলারের কাছে খবর নেয় যে কত দাম পাবো, তারপর কিন্তু সে গাড়িটা বিক্রি করে, তার কাছ থেকে আমরা কিনি।
একদম ঠিক ঠিক
সেই রকমভাবে আমরা ওরকম বিক্রি করছি।
এর কমে দিতে কেউ পারবে না।
তো যাই হোক, শেষে একটা কিছু বলে দাও, দিয়ে শেষ করি আমরা।
শেষে একটা বলে দিচ্ছি, আমাদের এখানে যা দাম রেখেছি আশা করছি আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন দেখুন, আশা করছি আপনাদের গাড়ি যদি আপনারা সত্যি নেবার ইন্টারেস্টেড হন, আপনারা গাড়ি আসুন, গাড়ি নেবেন, গাড়ি নিয়েও আপনারা হ্যাপি হয়ে চালাতে পারবেন, অসুবিধা হবে না। পেপার্স, নাম ট্রান্সফার সব আমাদের এখানে হয়ে যাবে, কোনো চাপ নেই। আপনারা শুধু একবার এখানে এসে ভিজিট করুন।
ভিজিট করুন, দেখুন। তো বন্ধুরা যাই হোক, নতুন বছর কিন্তু আসছে, নতুন বছরের আগে গাড়ি চলার স্বপ্ন থাকলে চলে আসো বাদশাহ বাইকার্সে, দেখে যাও, নিয়ে যাও আর স্বপ্ন পূরণ করো।
হ্যাঁ
যাই হোক, নতুন বছর আসছে, আগাম শুভেচ্ছা জানিয়ে দিই, হ্যাপি নিউ ইয়ারের।
একদম, আগাম আগাম হ্যাপি নিউ ইয়ার আমাদের জন্য থাকছে। আপনারা গাড়ি কিনুন আর হেলমেট পরে গাড়ি চালান, আপনারা গাড়ি আসতে চালান, ঠিক আছে?
একদম safe drive,
তাহলে safe drive চালাবে, গাড়ি নিয়ে গাড়ি আসতে চালান আপনারা, গাড়ি জোরে চালিয়ে তো ক্ষতি।
safe drive, save life. একদম, চলো
ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর একটা শেয়ার করুন।
চলো।